ভাবছেন তো এত ঢাক বাজছে কোথায়? এ তো পুজোর মরশুম নয়, তবে কি কারণে এত ঢাকের সমাগম? আসলে এ হলো ভোটের মরশুম। সামনেই গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব লোকসভা নির্বাচন। কাজেই এই নির্বাচনকে ঘিরে সকল রাজনৈতিক দলগুলির প্রচার থেকে মনোনয়নের ব্যস্ততা চরমে। আর রাজনৈতিক প্রচারের অন্যতম এক উপকরণ হলো ঢাক। বেশিরভাগ রাজনৈতিক দলই তাদের প্রচারের এক আকর্ষণ হিসেবে বেছে নিচ্ছে এই ঢাককে, যার ফলে পুজোর মরশুম না হলেও কিছুটা লাভের মুখ দেখছেন ঢাকিরা। ছোট ঢাকিরা সংসার চালানোর জন্য শুধু ঢাকের ওপর নির্ভর করে থাকতে পারেন না সারা বছর। বিশেষ করে বছরের এই সময়টায় পুজো পার্বণ সেরকম না থাকায় ব্যবসায় ভাটা পড়ে তাদের। এদিক থেকে দাঁড়িয়ে এই ভোট উৎসবে নিজেদের সামিল করতে পেরে কিছুটা হলেও খুশি তারা। বাহিন থেকে আগত পাণ্ডব রায় জানালেন, লাভের তাগিদে সব রাজনৈতিক দলের ডাকেই তারা হাজির হন। আবার অপর এক ঢাকি পুরাণ রায় এই যৎসামান্য লাভে কিছুটা আশাহত।
কি নাম আপনার?
পাণ্ডব রায়।
কোথায় বাড়ি?
বাহিন থেকে।
কি করেন?
আমরা এই মনে করো পুজো বা বিয়ে বাড়িতে মনে করো বাজনা বাজাই, ঢাক হোক বা ব্যান্ড পার্টিতে হোক। হ্যাঁ।
আজকে এখানে কি কারণে?
আজকে এখানে আসছি মানে এই কৃষ্ণকল্যাণ নমিনেশন ফাইলের জন্য, মানে প্রচুর ঢাকের চাহিদা, সবাইকে ঢাক বাজানোর জন্য ডাকছে, ওই তার তাগিদে আমরাও আসছি।
এই সময় একটা হঠাৎ করে ঢাক বাজানোর অফার পাচ্ছেন, কেমন?
হ্যাঁ, এটা খুব আনন্দের ব্যাপার, যেহেতু এই মাসে কোনো মানে পূজা টুজো বা বিয়ে বাড়ির তো নাই, মানে এখন বসে থাকাই আমাদের কাজ আর কি এরকম। তার মধ্যে হঠাৎ এরকম একটা সুযোগ পাইলাম বলে আমাদের কিছু আর কি একটু আর্থিক সাহায্য হয়ে গেল।
কেমন লাভ হচ্ছে?
লাভ ঠিকই আছে, মানে যা দিচ্ছে আর কি, মজুরি বাড়ায় যাচ্ছে দিন।
শুধু কি তৃণমূল থেকেই ঢাক পাচ্ছেন, অন্য পার্টি?
না না, আমাদের তো মানে যে কোনো পার্টি থেকে ডাকলে পরে আমরা যাই, আর আমাদের এটা ব্যবসা আর কি।
নাম?
মিঠুন দত্ত।
কোথায় বাড়ি?
হাইরোড দত্তপাড়া।
কি করেন আপনি?
এই তো ঢাক বাজাই।
তো আজকে এখানে কি কারণে মিছিলে? কি ঢাক বাজানো?
এখানে মিছিলে। হ্যাঁ, ঢাক বাজানো।
এখন তো পূজা পাঠ নাই।
পূজা পাঠ নাই, এখন এই ঢাক ঢুক বাজিয়ে আর রঙের কাজ করছি।
তো এই ভোট আসলে পরে ঢাকের মরশুমে কি লাভ টাভ হয়?
হয়, ওই অর্ডার করলেই হয়।
শুধু কি এই তৃণমূলের মিছিলেই আসছেন নাকি?
না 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 না, সব আমাদের যে ডাকে তাকেই, তার কাছেই যাই।
সব পার্টি? তাহলে খানিকটা আর কি বলতে পারেন যে পূজা ছাড়াও এটা একটা লাভের মরশুম।
হ্যাঁ, হ্যাঁ।
ভোট আসলেই আপনাদের লাভ।
পুরানো রায়। বাহিন। আমি ঢাক বাজাই, ব্যান্ডপার্টি বাজাই। হ্যাঁ।
কেমন লাভ হচ্ছে?
সেরকম না, চলে যাচ্ছে।
ভোটের কি শুধু তৃণমূলের হয়েই ঢাক পাচ্ছে নাকি সব দলের পায়?
সব দলেরই।
ভোট আসলে তাহলে কেমন লাগে ব্যাপারটা নিয়ে?
লাগে, মোটামুটি ভালোই লাগে।
কিছু তো লাভ হয়?
হ্যাঁ, হয় কিছু।
শুভজিৎ দাসের report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.